হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর কেমন আছো সবাই? ভালো রে আছো? আর আমিও খুব ভালো রে আছি। আর আজকের পাগোয়া একটু ভালো নয়, তো বিল কাজ শেষ হয়েছে। তো কি বলবো, এদিকে একটু বুলাবুলি করতে এসেছি সকালে। তো অনেক দিন ভিডিও আপলোড করিনি আমি, পয়সা আমার কাছে ছিল না, তো রিচার্জ করতে পারলি না মোবাইলে। তো কাজ করলি, তারপরে পয়সা সেখান থেকে আনলি, তারপরে রিচার্জ করলি আমি। আমাদের কাছে অত পয়সা নেই। তো কি বলবো, অনেক দিন পরে আমি এদিকে এসেছি। আর আমাদের জঙ্গলে আরও হাতি এসেছে, ঠাকুর এসেছে আরও। অনেক দিনে এসেছিল। তো আর মানে আর কি বলবো, ওদের ঘর গেছিলো বোধহয়, তো আরও এসেছে। তো কি বলবো, আমি কি বলবো, বেশি বলতে ইচ্ছা করছি না। আর আমার একটু সর্দি মাদা হয়েছে, ঠান্ডা লাগেছে আমাকে, তো ভয়েস একটু আলাদা আলাদা শোনাচ্ছে বোধহয়। আর এটা দেখো, এটা দেখাচ্ছি আপনাকে। এটা দেখো গাছ, উপরে গাছ, এটা দেখো, এটা হচ্ছে নিম গাছ। আর সেই উপরে এটা নাড়ি, কি বলবো, এটা কি বলে তার আমিও জানি না। পান পতর মতন দেখাচ্ছে, পান পতর, পানও খাই যে পান, সেরকম লাগছে। দেখো উপরে অনেক আছে। তো আর কি বলবো, এদিকে এসো আমার সঙ্গে। এটারে বেলুন ফুটানো। এটা দেখো বেলুন। ঠিক আছে বন্ধুরা, বেশি ব্লগ করছি না আমি, তো ঘর দিকে যাব এখন, আর ভাত খাবো, তারপরে মেডিসিন খেতে হবে কারো। তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখাবো। Bye bye.